হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আবারও নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আমার হলুদ লাহোরের বাচ্চা ফুটছে, এখনো ছোট আলহামদুলিল্লাহ। আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন বাচ্চাগুলা ওরা খাওয়াচ্ছে। মানে লাহোরের বাচ্চাগুলাকে ফোস্টারিং করলে অনেক ভালো হইতো, বাট ওরা আলহামদুলিল্লাহ আমার এই পেয়ারটা ওরা নিজে নিজে নিজেদের বাচ্চা নিজেরাই ফোটায়। তো আলহামদুলিল্লাহ এখানে মোটামুটি আমার কিংয়ের বাচ্চাগুলো মোটামুটি একটু বড় হয়েছে। তো আমার আমার খামারের খুবই একটা মানে জঘন্যতম কবুতর বললে এই পেয়ারটা। এই পেয়ারটা অনেক দিন হয়ে গেল ওরা ডিম বাচ্চা করে না, শুধু এমনিতেই থাকে। তো মনে করতেছি যে প্ল্যানিং করতেছি যে এদেরকে বিক্রি করে দিব। তো এখানে আমার জ্যাকোবিনের পেয়ারটা ছিল, যে জ্যাকোবিন থেকে আমরা এই দুইটা বাচ্চা নিছি। হ্যাঁ, এগুলাকে এখন এটাকে এখন আলাদা করে দিচ্ছি। এটা এখানে নটটা আছে আর এখানে মাদি। কারণ হচ্ছে যে ওরা অনেকদিন ডিম বাচ্চা করছে, তাই এখন রেস্টে রাখছি। হ্যাঁ, কিছুদিন পরবর্তী পরে আমরা আবার এদেরকে জোড়া দিয়ে দিব। তো এখানে আলহামদুলিল্লাহ রেসারের দুই পিস বাচ্চা আছে। তো আমার জ্যাকোবিন আরেকটা পেয়ার ছিল, আপনারা সকলেই জানেন। তো এদের এখানেও মানে বাচ্চা আছে। তো এ হলো মোটামুটি আপডেট। এগুলা হচ্ছে বাচ্চা। আর এখানে সিঙ্গেল একটা বাজরিগার। হ্যাঁ, এটার জন্য আমি ইয়ে আনতেছি না, মাদি আনতেছি না। আরেকটা মাদি আনছিলাম, ও চলে গেছে, এই কারণে আমি ওর জন্য মাদি আনছি না। তো বাজরিগারের আলহামদুলিল্লাহ এখানে বাজরিগার ডিম দিয়ে দিছে। হ্যাঁ, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো একটা পেয়ার পাইছি আমি এটা। হ্যাঁ, এদের বাচ্চা হলো এটা, আপনারা সকলে মোটামুটি জানেন। তো এখানে আলহামদুলিল্লাহ বিউটি আবার ডিম দিয়ে দিছে। কিছুদিন আগে তো বাচ্চা ছিল, হ্যাঁ বাচ্চাগুলা তো টিকাইতে পারি নাই, এগুলো একটু সমস্যা হয়েছে এই কারণে। বিউটি ডিম দুইটাই দিছিল, তো একটা দিছে আর আমি সরিয়ে এখানে রাখছিলাম আর কি এই বাটিগুলার ভিতরে, বাট ইঁদুরে নিয়ে গেছে। আমার এখানে ইঁদুরের অনেক ঝামেলা করে। এখানে এখানে আমি আমার এখানে ছিদ্র করে রাখছে। তার পরবর্তীতে আমি দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, এই এই দেখুন এখানে ছিদ্র করে ফেলছে। তার পরবর্তীতে দেখুন এখানে ছিদ্র করে ফেলছে, অনেক জায়গায় ছিদ্র করে ফেলছে। তো এগুলাতে আমি হ্যাঁ ইট দিয়ে রাখছি, কারণ ইট দিয়ে রাখলে ওরা ইট ইটগুলাকে সরাইতে পারে না। তো ইঁদুরের কারণে আমি অনেক ক্ষতিগ্রস্ত। আপনারা যদি জানেন যে ইঁদুর মারার কোনো টেকনিক বা ইঁদুর তাড়ানোর কোনো টেকনিক থাকলে আমাদেরকে আমাকে জানাবেন। ওদেরকে ইঁদুরের কল বলে যে, ওই কল দিলেও ইঁদুরের কলে ঢুকে না। তো মেবি এখানে গুগু গ্রিড খাবে, তো ও গ্রিড চাচ্ছে, আমি একটু গ্রিড দিয়ে দিই।
এখানে কিছু গ্রিট আমার নিজের বানানো, আর কিছু গ্রিট আমি মানে কিছু বানাই, তার পরবর্তীতে আমি ই থেকে এনে গ্রিট মানে বাজার থেকে কিনে এনে মিক্স করে দিই। তো এখানে গ্রিটের মধ্যে উপাদান থাকে আমাদের ইটের রাবিশ, তারপরে আমার আমার চুলার মাটি, পোড়া পোড়া মাটি, তার পরবর্তীতে কয়লা, কয়লা ঝিনুক, এবং কি হ্যাঁ এবং কি কয়লা ঝিনুক, এই চুন, বিভিন্ন উপাদান আমি এর সাথে মিক্স করে দিই। তো আলহামদুলিল্লাহ এখানে গুগু মেবি আবার ডিম দিয়ে দিবে, একটা বাচ্চা আছে, হ্যাঁ ওরা আবার গ্রিট খেতেছে। তো এ হলো আজকের মোটামুটি আপডেট। তো অন্য একদিন আবার ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।